সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। এবার দেশ জুড়ে কোনো কোনো অঞ্চলে মাঝারি থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। এরই মধ্যে মেঘ বৃষ্টি নিয়ে আবারও দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল থেকে ঢাকা, রংপুর, খুলনা, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই আগামী আঠারোই জুলাই শুক্রবার রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলোতে আবহাওয়া কেমন থাকতে পারে তা সরাসরি জানিয়ে দেব। তাই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবরটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আবহাওয়া সংক্রান্ত আপডেট সবার আগে পেতে এই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তো দর্শক, এই পর্যায়ে আমরা চলে আসলাম উপগ্রহ মেঘমালা চিত্র। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে আঠারোই জুলাই শুক্রবার সকালের দিকটাতে। তো প্রথমেই দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এবং রংপুর বিভাগ সহ পুরো বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু মেঘাচ্ছন্ন থাকছে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই দেখা যাচ্ছে এদিকে বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, চরখা, এখানে কিন্তু নয় থেকে দশ, এগারো, বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। এদিকে সিলেট, চরখাই, জয়ন্তীপুর, চতকবাজার, জগন্নাথপুর, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, কামালগঞ্জ, এখানেও কিন্তু মাঝারি থেকে কিছুটা ভারী মাত্রা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হাবিবগঞ্জ, বানিয়াচং, ইটনা, কিশোরগঞ্জ, কাটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে রয়েছে কাপাসিয়া, কেন্দুয়া, নেত্রকোনা, এখানেও কিন্তু মাঝারি মাত্রায় একটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দর্শক।
এদিকে
ফেনারবাগ এবং বিশ্বম্ভরপুরের আকাশটা হালকা পুরো মেঘাচ্ছন্ন থাকছে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, জলছত্র, বরিশাল, এখানে কিন্তু পাঁচ থেকে ছয় মিলিমিটার মাত্রা পর্যন্ত একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাহাদুরাবাদ, শিবগঞ্জ, পাঁচবিবি, আক্কেলপুর, পত্নীতলা, এখানে এখানে রয়েছে বগুড়া, সরিষাবাড়ি, এখানেও কিন্তু মাঝারি অর্থাৎ দুই থেকে তিন মিলিমিটার মাত্রা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে রংপুর বিভাগে চররাজীবপুর, পীরগঞ্জ, বিরামপুর, রংপুর, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, লালমনিরহাট, এখানকার আকাশটা কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান মিলিমিটার মাত্রা পর্যন্ত মেঘাচ্ছন্ন থাকছে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেবীগঞ্জ, জলঢাকা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এখানকার আকাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকাল ছয়টার দিকে।
এদিকে
যদি আমরা চলে আসি আদমদীঘি, নন্দীগ্রাম, সিরাজগঞ্জ, তরস, এদিকে রয়েছে নাগরপুর, বেড়া, এখানে কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকছে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার থেকে জিরো পয়েন্ট সেভেন মিলিমিটার পর্যন্ত। এদিকে টাঙ্গাইল, বাঁশথাইল, কালিহাতি, ভালুকা, ধামরাই, ঢাকা, এদিকে রয়েছে মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, হাজীগঞ্জ, লক্ষ্মণ, এখানে কিন্তু চার থেকে পাঁচ থেকে ছয় মিলিমিটার মাত্রা পর্যন্ত একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। যদি চলে যায় মাদারীপুর, শিবচর, এদিকে টুঙ্গিপাড়া, এদিকে রয়েছে বাগেরহাট, এখানে কিন্তু আকাশে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার মাত্রা পর্যন্ত একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, অভয়নগর, শ্যামনগর, তারপর নড়াইল, কোটচাঁদপুর, মাগুরা, বালিকান্দি, পাংশা, পাবনা, ভেড়ামারা, বালিকান্দি, লালপুর, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর এবং নবাবগঞ্জ, গোমস্তাপুর, এখানকার আকাশটা কিন্তু পুরোপুরি পরিষ্কার থাকছে, কোনো মেঘমালার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না দর্শক সকাল ছয়টার দিকে। এদিকে মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লকসম, মাদারীপুর, গৌরনারী, বরিশাল, ভোলা, এখানে কিন্তু চার থেকে পাঁচ মিলিমিটার মাত্রা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। রায়পুর, চৌমুহনীতে সাত আট মিলিমিটার মাত্রা একটা ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে যদি আমরা চলে যাই, এদিকে রয়েছে মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারিতে কিন্তু আট থেকে দশ মিলিমিটার মাত্রা পর্যন্ত একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারী বজ্রসহ। এদিকে হাটহাজারি, চট্টগ্রাম, রাজস্থলী, রোয়াংছড়ি, বিলাইছড়ি, এদিকে রয়েছে লংগদু, এখানেও কিন্তু মাঝারি থেকে কিছুটা ভারী মাত্রা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খাগড়াছড়িতে ছয় মিলিমিটার মাত্রা পর্যন্ত বৃষ্টিপাত হবে। এদিকে দীঘিনালা দেখা যাচ্ছে মাঝারি পরিমাণ একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, এখানে কিন্তু আকাশটা মাঝারি মাত্রায় মেঘাচ্ছন্ন থাকছে এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে টেকনাফেও। এইদিকে ভারতের উদয়পুর, আমবাসা, এখানে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। আগরতলা আকাশে একটা মাঝারি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। এদিকে যদি আমরা চলে যাই পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের আকাশটা কিন্তু এই সময় সকালের সময়টাতে কিন্তু পরিষ্কার থাকছে, কোনো প্রকার কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, এই পর্যায়ে আমরা চলে আসলাম দুপুর তিনটার আবহাওয়া বোর্ডে। দুপুর তিনটার আবহাওয়া বোর্ডে দেখা যাচ্ছে চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগ সহ কিন্তু বাংলাদেশের পুরো বাংলাদেশটা কিছুটা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকছে। তো চলুন বিস্তারিত জেনে নিচ্ছি আমরা। এদিকে বরিশাল, ভোলা, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, মোংলা, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনারী, এখানে কিন্তু মাঝারি থেকে কিছুটা ভারী মাত্রা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তিন থেকে পাঁচ থেকে ছয় মিলিমিটার মাত্রা পর্যন্ত একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সমস্ত অঞ্চলে। এদিকে অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, এখানকার আকাশটা কিন্তু জিরো পয়েন্ট ফাইভ থেকে জিরো পয়েন্ট সিক্স অথবা ওয়ান পয়েন্ট ওয়ান মিলিমিটার মাত্রা পর্যন্ত একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা পরিমাণের। এদিকে মাগুরা, যশোর, কোটচাঁদপুর, পাংশা, শিবালয়, ফরিদপুর, দোহার, ধামরাই, এখানকার আকাশটা কিন্তু পরিষ্কার থাকছে। আলমডাঙ্গা, দামুহুদা, মেহেরপুরের আকাশটা কিছুটা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, লালপুরের আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। রাজশাহী, মোহনপুর, এদিকে নন্দীগ্রাম, অভয়নগর, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, এখানকার আকাশটা কিন্তু হালকা মেঘাচ্ছন্ন থাকছে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে পত্নীতলায় কিন্তু দুই থেকে তিন মিলিমিটার মাত্রা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে বিরামপুর, সৈয়দপুর, রংপুর, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁওয়ের আকাশটা কিন্তু হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকছে, অর্থাৎ রংপুর বিভাগ কিন্তু হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকছে আকাশটা, এখানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। লালমনিরহাট, চিলমারি এখানকার আকাশটা পরিষ্কার দেখা যাচ্ছে। তুরা, চররাজীবপুর, নলিতাবাড়ির আকাশে হালকা পরিমাণ মেঘমালার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ফুলপুর, ময়মনসিংহ, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ভালুকা, কাটিয়াদি, কাপাসিয়া এখানে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ থেকে জিরো পয়েন্ট নাইন মিলিমিটার মাত্রা পর্যন্ত একটা হালকা মেঘের উপস্থিতি রয়েছে। এদিকে ইটনা, বানিয়াচং, মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, সিলেট, জগন্নাথপুর এখানকার আকাশটা কিন্তু হালকা মেঘাচ্ছন্ন থাকছে, অর্থাৎ সিলেট বিভাগ কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকালের দিকটাতে। এদিকে যদি আমরা চলে যাই বানিয়াচং, হাবিবগঞ্জ, এদিকে রয়েছে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এখানে কিন্তু একটা মাঝারি পরিমাণ বৃষ্টিপাতের উপলক্ষণ তৈরি হচ্ছে দর্শক। এদিকে কাপাসিয়া, নরসিংদী, বাঁশথাইল, ভালুকা এখানকার আকাশটাও হালকা মেঘাচ্ছন্ন থাকছে। জলছত্র, সরিষাবাড়ি আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকছে। এদিকে কালিহাতী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, তাড়াশ, ভানগুড়া, সিংড়া, পাবনা এখানকার আকাশটা পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে। নাগরপুরের আকাশটা কিছুটা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এদিকে নাসিরনগর, কাপাসিয়া, বাঁশথাইল, কাটিয়াদি এখানকার আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকছে। ঢাকার আকাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। মুন্সিগঞ্জ, শিবচর, হাজীগঞ্জ, লকসম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়ার আকাশটাও কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান মিলিমিটার মাত্রা পর্যন্ত মেঘাচ্ছন্ন থাকছে। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সমস্ত অঞ্চলে। মাদারীপুর, গোনারি, টুঙ্গিপাড়া, ভোলা, বরিশাল, কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, মোংলা, তারপর মির্জাগঞ্জ, মঠবাড়িয়াতে কিন্তু পাঁচ থেকে ছয় মিলিমিটার মাত্রা পর্যন্ত একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে দর্শক বিকাল তিনটার দিকে। এদিকে যদি আমরা চলে যাই রায় রায়পুর, হাজি হাজীগঞ্জ, লকসম, কুমিল্লা এখানেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এদিকে চৌমুহনী, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া এখানে কিন্তু আকাশে চার থেকে পাঁচ মিলিমিটার মাত্রা পর্যন্ত, ছয় মিলিমিটার মাত্রা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। এদিকে দেখা যাচ্ছে থানচিতে কিন্তু একটা ভারী মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। থানচিতে আট থেকে নয় মিলিমিটার মাত্রা পর্যন্ত একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালীর আকাশটাও মাঝারি মাত্রায় মেঘাচ্ছন্ন থাকছে এবং মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। দর্শক এই পর্যায়ে আমরা চলে আসলাম সর্বশেষ রাত্রি আটটার আবহাওয়া বোর্ডে। রাত্রি আটটার আবহাওয়া বোর্ডে দেখা যাচ্ছে পুরো বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল এবং পশ্চিমবঙ্গের অঞ্চলগুলো কিন্তু পরিষ্কার রয়েছে, কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। কিন্তু কিছু কিছু অঞ্চলের আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকছে এবং সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের কিছু অংশ এবং চট্টগ্রাম বিভাগটা। তো দর্শক এই তো ছিল আজকের আবহাওয়ার খবর। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনি কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবরটি দেখলেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।